আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের একদম ইউনিক একটি রেসিপি তৈরি করে দেখাবো, ফুলকপির ডাটা দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে একটি মজাদার রেসিপি। এই রেসিপিটা সবাই খুব পছন্দ করবে যদি আপনি বাসায় একবার হলেও বানান। ফুলকপি তো সবাই পছন্দ করে, কিন্তু ডাটা তত বেশি কেউ পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করলে আমি 100% তাদের অবশ্যই পছন্দ হবে। তাই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি প্রথমে কয়েকটা আলু এবং ফুলকপির ডাঁটাগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এরকম চিকন করে কেটে নিয়েছি। আপনারাও এই শেপে কেটে নেবেন, আর আপনারা যে কোনো শেপেই কাটতে পারেন। আর এখানে আমি ছোট চিংড়ি মাছগুলোকে একদম ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ধুয়ে নেওয়ার পর এখন আমি এগুলোকে রান্না করার জন্য নিয়ে যাচ্ছি। তাই প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ছোট চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। তাই এখানে প্রথমেই আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, তাতে দিয়ে দিলাম স্বাদ মতো একটু উপর দিয়ে অল্প পরিমাণে, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এগুলোকে এখন আমি একটু মিশিয়ে নিব। লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে একদম একটু লালচে করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন একদম লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নিব। এখন আমি আবারও চুলায় কড়াই বসিয়ে দিলাম। ওই মাছ ভাজা কড়াইয়ের মধ্যেই আমি এখানে ডাটা আর আলুটাকেও কিছুটা ভেজে নিব। তাই এর উপর দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখানে আমি হলুদের গুঁড়োটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে একটু হালকা করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর করে ভেজে নেওয়ার পর তুলে নিলাম। এখন আমি তরকারিটা রান্না করার জন্য চুলায় আবার সেই কড়াইয়ের মধ্যে আমি এতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হতেই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা চলে যায়। দেখতে পাচ্ছেন একটু ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি তরকারি অনুযায়ী রসুন বাটাটা দিয়ে দিয়েছি, আপনারাও পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর এখানে দিয়ে দিলাম আদা বাটা। রসুন বাটা এবং আদা বাটাটা একটু মিশিয়ে যাতে কাঁচা ভাবটা চলে যায় আর একটু ভেজে নিতে হবে। তাই আমি ভালোভাবে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। কিছুটা এভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর এখন আমি উপর দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উপর দিয়ে দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো একটু অল্প পরিমাণে একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে পুরোপুরি ফুটে যায়। পুরোপুরি ফুটে গেলেই আমি এখানে সবগুলো একে একে মশলা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন পুরোপুরি পানিটা ফুটে ফুটে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিলাম প্রথমেই স্বাদ মতো লবণ, তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাও আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আপনারা ঝাল অনুযায়ী মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি তরকারি অনুযায়ী টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে সবগুলো মশলা মিশিয়ে নিব।
একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ভালোভাবে একদম কষিয়ে নিতে হবে যাতে পুরোপুরি পানিটা শুকিয়ে যায়। তাই আমি উপর দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরোপুরি পানি শুকিয়ে একদম উপর দিয়ে তেল বের হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা এভাবে নেড়ে ছেড়ে পুরোপুরি কষিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেখতে পাচ্ছেন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়েও আমি একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানোটা যত ভালো হবে তরকারির টেস্টটা ততটাই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছগুলো দিয়েও একটু সুন্দরভাবে নেড়ে ছেড়ে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আরও কিছুটা পরিমাণ পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা ডাঁটা এবং আলুটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আলু এবং ডাঁটাটাকে ভেজে রাখা দিয়ে দিলাম। এখন আমি এর সাথে মশলার সাথে একটু মিশিয়ে আবারও কিছুটা কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কিছুটা কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। এখানে আপনারা পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিবেন। এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোল দিয়ে দেওয়ার পর এখন আমি একদম চারপাশটা নেড়ে ছেড়ে দিব। চারপাশটা নেড়ে ছেড়ে দিতে হবে। আর বলক আসার জন্য ঢাকনাটা দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম রাখবেন, একদমই হাই রাখবেন, অবশ্যই মিডিয়াম রেখে দিবেন। এখন আমি চুলার মধ্যে ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। অবশ্যই একটু ভালোভাবে এটাকে জাল করবেন যাতে ডাঁটাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি একদম নেড়ে ছেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে ডাঁটাটা সুন্দরভাবে সিদ্ধ হয় এবং খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তাই আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পরিমাণ মতো ঝোলটা শুকিয়ে গিয়েছে। একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। আপনারা যদি ঝোলটা আরও কমাতে চান তাহলে অবশ্যই কমিয়ে নেবেন, আমি বেশি কমাইনি। এখন আমি এটাকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা কমে যাবে। এখন আমি এটাকে একটি প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই শীতে এইভাবে যদি আপনি একবার হলেও রান্না করেন মাশাআল্লাহ অনেক মজা হবে, বাসার সবাই আপনার প্রশংসা করবে। তাই যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যাদের চিংড়ি মাছ পছন্দ তাদের জন্য এটি একটি পারফেক্ট রেসিপি। ডাঁটা এবং চিংড়ি মাছ যাদের পছন্দ আর যারা ডাঁটা খান না তাদের জন্য এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।